নতুন আলুর দম এবার দিয়ে দেবো ধনে পাতা কুচিয়ে। এই শীতের দিনে কিন্তু এই আলুর দমটা একবার ট্রাই করে দেখতেই পারেন, খুবই ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা বা নিরামিষ পোলাও একদম কিন্তু জমে যাবে। তো চলুন এবার সার্ভ করে দিই। নমস্কার, আমি দেবশ্রী, আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব নতুন আলুর দম। ছোট ছোট নতুন আলুর দম করার জন্যে এই যে ছোটো সাইজের আলুগুলো নিয়ে নিয়েছি, ঠিক এই সাইজের। আপনারা চাইলে এর থেকেও ছোটো সাইজ আলু নিতে পারেন বা বড় আলু নিয়েও কেটে নিতে পারেন। এই সময় নতুন আলু উঠছে শীতকালের মরশুমে, তো এই আলুর দমটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়। তো চলুন, এখানে আলু নিয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর টমেটোটা আমি একটু পেস্ট করে নেব, ফুল পেস্ট করবো না, একটু চাংস থাকবে, এভাবে পেস্ট করে নেব। তো চলুন পেস্ট করে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটার মধ্যে দিয়ে দেবো, তেলটা গরমও হয়ে এসেছে, দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার অপেক্ষা করব। জিরেটা লাল হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব ভালো করে লাল করে ভেজে নেবো প্রথমে। পেঁয়াজ টমেটোটা ঠিক এইভাবে বেটে নিয়েছি। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি একদম লাল করে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো।
একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো আদা রসুন পেস্ট, আবারও একটু কষিয়ে নেবো যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটুখানি ম্যাগি মশলা। এটা সম্পূর্ণ অপশনাল, এর জায়গায় আপনারা গুঁড়ো মশলাও দিতে, গরম মশলাও দিতে পারেন। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এর বেশি জল দেব না। এবার দিয়ে দেবো মটরশুঁটি দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে হতে দেবো যতক্ষণ না আলু সিদ্ধ হয়ে যায়। দেখে নিই, একদম রেডি আমার নতুন আলুর দম। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই শীতের দিনে কিন্তু এই আলুর দমটা একবার ট্রাই করে দেখতেই পারেন, খুবই ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা বা নিরামিষ পোলাও একদম কিন্তু জমে যাবে। তো চলুন এবার সার্ভ করে দিই। তো তৈরি হয়ে গেল আমার নতুন আলুর দম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।